At twelve o'clock in the night. So
মানে ওনারা এতটা প্রেশারে ছিলেন যে তাদেরকে মিডনাইট শো ওপেন করতে ওনারা বাধ্য হয়েছেন। গত তিরিশ বছর আমি শুনেছি যে কোনো সিঙ্গেল স্ক্রিনে হয়নি, সিনেপ্লেক্সে হয়নি, সো যেটা এবছর বরবাদের জন্য হয়েছে। সো আমি মনে করব যে তারা অতিরিক্ত আন্তরিকতার সাথে অডিয়েন্সকে প্রাধান্য দিচ্ছেন। সো যেটা আমি সবার সব এক্সিবিটরদের কাছ থেকে আমি এক্সপেক্ট করব।
আমি ধন্যবাদ জানাতে চাই, আমি ধন্যবাদ জানাইতে চাই তাদেরকে যারা বাংলা সিনেমার জন্য মানে এই পর্যন্ত করতেছে, যে ওনারা একটা মিডনাইট শো রাখছে শুধু দর্শকের কথা মাথায় রেখে।
they have res-
সত্যি তাদের কাছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ।
এই মিডনাইট শোটা কিন্তু আমাদের মনে হয় দর্শকের চাহিদা আরো বাড়ছে, প্রতিটা হলেই এটা এক্সপেক্টেড। এই বিষয়ে যদি কিছু, মানে আমাদের টিকিটের সংখ্যা দর্শক পাচ্ছি না, টিকিট বরবাদের বিশেষ করে টিকিট পাচ্ছি না, সেটা আমার মনে হয় প্রতিটা হলে মিডনাইট শো চালু করা উচিত, বা এ বিষয়ে আপনাদের কি মত?
আমাদের আসলে টিকিট পাচ্ছে না, সিনেপ্লেক্সের কমপ্লেন, সিনেপ্লেক্স থেকে কমপ্লেন আসছে, মানে যত সিনেপ্লেক্স দর্শক আছে তারাই বলছে টিকিট পাচ্ছে না, কারণ তারা অনেক দিন থেকে ঘুরছে টিকিটের জন্য। এবং একটা শো আমাদেরকে প্রথমে যে একটা নাম্বার বলা হয়েছিল যে এতটা নাম্বার অফ শো থাকবে, তারপরের দিন আমরা গিয়ে দেখি শো নাম্বার অফ শোজ কমে যাচ্ছে। তো এটাও একটা কারণ হতে পারে যে টিকিট পাচ্ছে না। নাম্বার অফ শোজ যদি সেম থাকতো তাহলে হয়তো দর্শক, মানে কিছু দর্শক অন্তত দেখতে পারতো, নেক্সট ডে হয়তো বা অন্যান্য দর্শকরা এসে জয়েন করতো। বাট নাম্বার অফ শোজ যখন আপনার কমে যায় তখন আলটিমেটলি টিকিট সংকট তো থাকবেই, সিনেপ্লেক্স স্পেশালি। আর সিঙ্গেল স্ক্রিনে যেহেতু আপনার টিকিট সংকটের ব্যাপার আছে, তাই তো তারা বাধ্য হয়ে মিডনাইট শোটা ওপেন করেছে। তো এটা সিঙ্গেল স্ক্রিন মালিক যারা আছেন তাদেরকে ধন্যবাদ, তারা অন্তত আমাদের অডিয়েন্সকে প্রাধান্য দিচ্ছেন। আর সিনেপ্লেক্সের ব্যাপারে আসলে এই ব্যাপারে আমার আর মন্তব্য করার আর কিছু নেই। আমি অনেক বলেছি, অনেক আমি অডিয়েন্সের পক্ষ হয়ে অনেক চেষ্টা করেছি, অ্যাজ এ প্রডিউসার অনেক চেষ্টা করেছি, বাট এরপর আমার আর কিছু বলার নেই।
আমাদের দর্শকরা
আচ্ছা আপু, একটা বিষয় সেটা হচ্ছে যে যেটা আপনাকে হয়তোবা আপনি লক্ষ্য করেছেন যে স্টার সিনেপ্লেক্সে আপনি এখন এখানে বসে আছেন, আপনাদের এখানে যেখানে শো সংখ্যা হয়তো আরো বেশি ছিল সেখানে বর্তমান কম, এ প্রসঙ্গে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
এই প্রসঙ্গে আমার আসলে বক্তব্য তো কিছু নেই। গতকাল রাতেও আমি জানতাম যে আমার আজকে পঁয়তাল্লিশটা শো, চৌচল্লিশটা পঁয়তাল্লিশটা শো থাকার কথা, বাট এখন আমি দেখছি সেখানে দশটা শো কমে গেছে। সো কেন কমে গেছে এটা তো কর্তৃপক্ষ বলতে পারবে। আর আমি যদি প্রশ্ন করি তাহলে তারা অবশ্যই বলবে যে আমাদের সবাইকে ইকুয়াল দেওয়া উচিত। হ্যাঁ, ইকুয়ালি ওনারা দিচ্ছেন হয়তো, কিন্তু ডিমান্ড আবার একই সময় ওনারা বলেন যে ডিমান্ড অনুযায়ী আমরা শো বাড়াই। তো ডিমান্ড এত আছে, তারপর ওনারা শো বাড়াচ্ছে না, বরঞ্চ শো কম কমিয়ে দিচ্ছেন। এটার কারণটা আসলে আমি নিজেও জানি। এটা আপনাদের যদি জানতে হয় আমি মনে করবো যে আপনাদের স্টার সিনেপ্লেক্সে জিজ্ঞাসা করা উচিত।
আপনার কাছে জানতে চাই, আমাদের দেশের দর্শকরা ইতিমধ্যে হলমুখী হয়ে গেছে, আমাদের হল বাড়ানোর উচিত কিনা বা কি মনে করছেন এই বিষয়ে?
ডেফিনেটলি আমার তো মনে হয় যে হল বাড়ানো উচিত। ঢাকার বাইরে, যেহেতু অনেকেই ঢাকার বাইরে থেকে আসেন, আজকে কুমিল্লা থেকে এসছেন সিনেমা দেখার জন্য, আমার মনে হয় যে ঢাকার বাইরে যদি আরও কিছু ভালো সিনেমা হল হয় তাহলে আমাদের অডিয়েন্সদের জন্য ভালো হবে। তবে আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আমরা ভালো সিনেমা দিতে পারি তাহলে সিনেমা হল বানানো উচিত। আমাদের আমরা প্রযোজকরা মিলে যদি ভালো cinema throughout the year বানাই তাহলে সিনেমা হলগুলো চলবে, তাহলে আরও সিনেমা হল হোক, আমি নিজে বানাবো সিনেমা হল।
যেটা যেটা হচ্ছে যে আমরা ঈদে ঈদ আসলেই দেখা গেছে যে অস- বেশ কয়েকটা সিনেমা এবং প্রত্যেকটা সিনেমাই মানে আমরা ঈদের সময় হাউসফুল পাচ্ছি। কিন্তু বাকি বছরগুলোতে হচ্ছে আমরা ওই পরিমাণ আসলে কন্টেন্ট পাই না। তখন হল মালিকদের কথা থাকে যে আমাদের শুধুমাত্র আমাদের বাংলা সিনেমা এখন ঈদ কেন্দ্রিক হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আপনি একজন নতুন প্রযোজক, সেই হিসেবে কি আপনার কি ইচ্ছা আছে নাকি ঈদে ঈদ ছাড়াও সামনে আরো বেশ কিছু কন্টেন্ট আনার? মানে।
আমরা চাচ্ছি ঈদ ছাড়াও কন্টেন্ট আসুক, আমরা নিজেরাও বানাবো এবং সবাইকে বলছি যে আপনারাও বানান, কারণ সিনেমা হল তো চলতে হবে, সবার তো এন্টারটেনমেন্টের দিন শেষে সবাই একটু এন্টারটেনমেন্ট চায়। তো দেশি সিনেমা যদি ভালো সিনেমা হয় তাহলে আমার মনে হয় যে আমাদের সবার উচিত যে থ্রু আউট the year কিছু না কিছু হল মালিকদের জন্য বানানো, আমাদের অডিয়েন্সদের জন্য বানানো।
আপু, বর্তমান সময় প্রযোজকদের একটা কমন বা নির্মাতাদের একটা কমন একটা অভিযোগ হচ্ছে যে বাংলাদেশে হল সংখ্যা কম, ঠিক আছে? কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে সময়ের যারা প্রযোজক বা নির্মাতা যারা আছেন তারা কিন্তু ঈদ বা উৎসবকে কেন্দ্র করেই শুধু সিনেমা তৈরি করে। সেক্ষেত্রে যদি এখন হল সংখ্যা এদিকে বৃদ্ধি পেল কিন্তু সিনেমার সংখ্যা এদিকে বৃদ্ধি পেল না, ভালো সিনেমার সংখ্যা, সিনেমা আছে, ভালো সিনেমার সংখ্যা বৃদ্ধি পেল না। একটা বরবাদ এই ঈদে মুক্তি পেয়েছে, ঈদের পরে আমরা বৈশাখে যখন আসবে বৈশাখে কোনো কিন্তু সিনেমা চালানোর মতো কিছু নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে যদি সিনেমা হল হয়ও তাহলে তো বাকি সময়টা তাদেরকে পড়ে থাকতে হবে, সিনেমা হল পড়ে থাকবে। এই কয়েকদিনের ব্যবসায় তো সারা বছর তারা সিনেমা হল ফেলে রাখবে না। এ প্রসঙ্গে কি বলবেন আপনি?
আপনি একদমই ঠিক বলেছেন যে এই ঈদ কেন্দ্রিক যে ব্যবসাটা সেটা তো সারা বছর আসলে সিনেমা হল মালিকদের চলবে না। আর আমাদের আমাদের দেশের লোকজন, আমাদের দেশে যারা অডিয়েন্স আছেন তারাও ঈদ ছাড়াও যে সিনেমা দেখতে যাবেন সেটার জন্য তো সিনেমা হলগুলো খোলা থাকতে হবে, আর আমাদেরকেও কন্টেন্ট দিতে হবে। তো আমার মনে হয় যে আমরা যদি ভালো ভালো কন্টেন্ট তৈরি করি, একটা বরবাদ আজকে তৈরি হয়েছে, বছরে যদি এমন দুটো তিনটা দশটা বরবাদ, আমি বলবো না দশটা বরবাদ থাকতে হবে, কারণ একটা বরবাদই চলবে দু তিন মাস।
আরো দশটা বরবাদ লাগবে।
তো এরকম যদি বেশি না, তিনটা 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 সিনেমাও যদি বছরে বড় সিনেমা হয়, তিনটা বড় সিনেমা যদি হয়, আর ছোট ছোট যদি কিছু সিনেমা হয়, ছোট ছোট কন্টেন্ট যদি হয়, যেটা ভালো ভালো প্রোডাকশন, মানে আমি বলছি না যে আপনার কোয়ালিটি ভালো হবে না, ভালো প্রোডাকশন, গল্প ভালো, গল্প ভিত্তিক যদি আরও কয়েকটা প্রোডাকশন হয়, মিনিমাম ছটা হলেই আমরা দু দুই মাস করে সিনেমা হলগুলো কিন্তু ভালো চলে যায়। তো আমার মনে হয় যে আমাদের এ ব্যাপারে আরও প্রযোজকদের আরেকটু বেশি মানে ভাবা উচিত যে আমরা কত কতগুলো সিনেমা করতে চাই বছরে, করতে পারবো, তো একটা প্ল্যান করেই আগানো উচিত। তাহলে সিনেমা হলগুলো বা সিনেমা হলগুলো না বাড়লে অন্তত সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাবে না, প্রাণটা থাকবে।
মানে প্রাণটা থাকবে বেঁচে অন্তত। আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন না করলেই নয়, সেটা হচ্ছে যে অন্যান্য দেশে কিন্তু আমরা দেখি যে লক্ষ্য করি যে মানে তাদের দেশে সিনেমা মুক্তি হইলেই সেটাই একটা হয়তোবা উৎসব তৈরি হয়ে যায়, একটা উৎসব তৈরি হয়ে যায়। কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে সেই জিনিসটা হচ্ছে না। একটা সময় ছিল যে পরিবার নিয়ে মানুষ সিনেমা হলে আসতো না, বর্তমান আবার সেই জোয়ারটা আসা শুরু হয়েছে। এই প্রিয়তমা থেকে এই জোয়ারটা শুরু হয়েছে এবং এখন পর্যন্ত বরবাদ, জঙ্গলি, দাগি, জিন, চক্কর, এগুলো এই সিনেমাগুলো তারা দেখছে। বিষয়টা অ্যাজ এ প্রডিউসার কতটা স্যাটিসফাইং আপনার জন্য?
এটা ডেফিনেটলি অনেক স্যাটিসফাই, এটা একটা স্যাটিসফ্যাকশনের জায়গা তো আছেই আমাদের। কারণ আমিও এক সময় বাংলা সিনেমা রিলিজ হলে বলতাম বাংলা সিনেমা কি করে দেখব, কোথায়, মানে সিনেমার কোয়ালিটি হয়তো বা অত ভালো ছিল না। বাট এখন আমরা যেভাবে করে সিনেমা বানাচ্ছি বা যে ধরনের সিনেমা হচ্ছে, প্রিয়তমা কেন তার আগে থেকেই হচ্ছিল, তো ধীরে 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 করে এখন এখন আবার লোকজন সিনেমা দেখার জন্য ফ্যামিলিদেরকে নিয়ে আসে, কারণ আমরা ওই ধরনের সিনেমা বানাতে পারছি এখন। আমার মনে হয় যেটা যদি কন্টিনিউ করতে পারি, আমরা যদি মানে ভবিষ্যতে আরো ভালো ভালো সিনেমা বানাতে পারি, তো এটা এটা কন্টিনিউ হবে। কারণ দিন শেষে আমরা সবাই তো ঘরে বসে নেটফ্লিক্স দেখছি, আমরা সবাই ইউটিউবে দেখছি, আমরা অ্যামাজন প্রাইম দেখছি, আমরা ওটিটিতে সিনেমা দেখছি। যদি আমরা সিনেমার ভালো সিনেমা বানাতে পারি তাহলে আমরা সিনেমা হলে এসেও দেখবো।
আপনার কাছে কি মনে হয় না যে যদি আমরা বরবাদ দিতে নাও পারি, অথবা আমরা আরো বেশ কিছু এর থেকে আরেকটু কম একটু বাজেটের সিনেমা আমরা অন্য সময় চালিয়ে এক্সপেরিমেন্ট করা উচিত? আপনি কি মনে করেন, আপনার করার ইচ্ছে আছে কিনা?
অবশ্যই করবো, এক্সপেরিমেন্টের জন্য না করবো, কারণ আমি জানি যে এর চাইতে কম বাজেটেও যদি করি সিনেমা, যদি আমার গল্প যদি ভালো হয়, আমার মেকিং যদি ভালো হয়, সিনেমা চলবে, মানুষ ডেফিনেটলি আসবে, অডিয়েন্সরা আসবে, দর্শক আসবে, দেখবে এবং তারা ভালোবাসবে। সিনেমা পুরোটাই ডিপেন্ড করে আপনার গল্প, আপনার মেকিং, সব কিছুর উপরে।
আপু, বর্তমান সময়ে কিন্তু প্রযোজকরা বলেন যে না, আমরা হচ্ছে মানে অফ সিজনেও অর্থাৎ উৎসব ছাড়াও সিনেমা রিলিজ করব। যদিও প্রশ্নটা একটু তেতো, তবু আমি আপনাকে প্রশ্নটা করতে চাই যে তারা কিন্তু পরবর্তীতে সেটা আর করে না, তাদের কথার এবং কাজের মিল পায় না। সেক্ষেত্রে আপনি যদিও সাহস করছেন, আপনি এখন পর্যন্ত শুনতে পাচ্ছি, আর সেক্ষেত্রে কি মনে হয় যে এটা আসলে কি করতে পারবেন বা সেই এটা করা সম্ভব হবে কিনা, কি মনে হয় আপনার কাছে?
সম্ভব তো অবশ্যই, কিন্তু যেহেতু বরবাদ আমি অনেক বড় একটা সিনেমা বানিয়েছি, অনেকটা সময় ধরে বানিয়েছি, আর বরবাদটা চলছে এবং চলবে, আমি আশা করছি যে আগামী ঈদ পর্যন্ত এটা ভালো চলবে। তো আমাকে ঈদ পর্যন্ত তো একটা টাইম দিতেই হবে, এরপরে ডেফিনেটলি আমি আরেকটা আরেকটা কন্টেন্ট নিয়ে আসছি।
আপু, আহ, আপনার প্রশ্ন হলো, কিছুক্ষণ আগে আমি মধুমিতা হলে গিয়েছিলাম, আপনি আসার আগে আসলাম, আসার পর দেখি যে ব্ল্যাকে খুব বিক্রি করছে। যারা ভক্ত আছে ওনারা কিন্তু অভিযোগ দিচ্ছে যে ব্ল্যাকে ছয়জন থেকে সাতজন বিক্রি করছে। অনেকজন
ব্ল্যাকে।
অনেক খারাপ মধুমিতা সিনেমা হল, সেই বিষয়টা কিভাবে দেখবেন?
এটা আসলে আমার দেখার তো আমার চোখে তো এখনো পড়েনি, আমি শুধু আমি নিউজ দেখেছি। আর আমি এই ব্যাপারে হল মালিকের সাথে কথাও বলেছি যে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে, এটাকে আপনি জানেন কিনা বা এটা কি করা যায়। এখন দেখেন, টিকিট বিক্রির ব্যাপারটা তো আর আমার হাতে নেই, প্রযোজকরা তো এটা আসলে, এটা তো প্রযোজকের কোনো এখানে কোনো হস্তক্ষেপই নেই, কারণ আমরা তো সিনেমাটা দেই ওনাদেরকে চালানোর জন্য, টিকিট তো ওনারা বিক্রি করেন। তো এটা এই এই পুরো জিনিসটাই ওনাদেরকে হাতে নিয়ে দেখতে হবে, ওনাদেরকে এই কর্তৃপক্ষকে এটা দেখতে হবে, এবং যারা অডিয়েন্স যারা দেখতে যাচ্ছেন এবং যারা এটা শিকার হচ্ছেন তাদেরকে এটা নিয়ে কমপ্লেন করতে হবে। এটা তো আমার, আমি, আমার তো আসলে দিন শেষে এখানে আমার বলার এই এই জায়গাটা আমার না, বলার জায়গাটা আমার না। তারপরে আমি আমার অডিয়েন্সের হয়ে আমি ব্যাপারটা জানিয়েছি, কর্তৃপক্ষকে জানিয়েছি, এবং ওনারা এটা যে ব্যবস্থা করতে চান ওনারা করবেন।
হৃদয় ভাই,
অবশেষে টিকিট না পেয়ে কিন্তু অবশেষে গেট খোলা দেওয়া হয়েছে, গেট খুলে দিচ্ছে, যে ভাঙচুরের অবস্থা এরকম হয়েছে, পরে কিন্তু পুলিশও আনা হয়েছে।
মধুমিতায়
হ্যাঁ, মধুমিতা, আমরা কিন্তু স্পটে ছিলাম আমি। সেই বিষয়টা কীভাবে দেখবেন আপনি? কি ব্যবস্থা নেবেন নাকি হল কর্তৃপক্ষ?
আমার ব্যবস্থা নেওয়ার যেটা হবে সেটা আমি ওই যে বললাম, আমি আমি হয়তো বলতে পারি যে আপনারা এইভাবে করে না করে আপনারা সিস্টেমেটিক ওয়েতে করেন। আর এটার প্রথম কারণ হচ্ছে যে আমরা এখন পর্যন্ত আমাদের টিকিটিং সিস্টেমটা ডিজিটালাইজ করতে পারিনি বাংলাদেশে, যেটা এখন আমার মনে হচ্ছে খুবই জরুরি। প্রত্যেকটা প্রযোজকের জন্য এটা এটা জরুরি একটা মানে একটা স্টেপ হওয়া উচিত যে সিঙ্গেল স্ক্রিনগুলোতে যদি আমরা কোনোভাবে আমাদের সিস্টেম দিয়ে হোক বা গভর্নমেন্ট থেকে অনুমোদন নিয়ে যদি কোনো সিস্টেম যদি লাগানো যায় এই সিনেমা হলগুলোতে, তাহলে হয়তো বা আমাদের যে ব্ল্যাকে টিকিট বিক্রি করা বা এই জিনিসগুলো হয়তো বা অনেকটা কমে যাবে। কারণ এখানে জি
এটার সাথে একটু যোগ করতে চাচ্ছি, যেহেতু সিঙ্গেল স্ক্রিনগুলো দেখা যায় বেশিরভাগই শুধু সিজনাল ঈদ কেন্দ্রিক সংখ্যা বাড়ে, বাকি সময়গুলোতে এগুলো চলে না, দর্শকের জন্য বসারও খুব একটা উপযোগী পরিবেশ থাকে না। সিঙ্গেল স্ক্রিন যতগুলো, যেহেতু বরবাদ সব থেকে বেশি শো করছে, সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে যতটা আসলে শো চলছে, সব মিলিয়ে যতটুকু এখনো চলছে, তাতে আসলে প্রযোজক হিসেবে টাকা উঠে আসার ব্যাপারে আপনি কোনো চাপ অনুভব করছেন? একটা সিঙ্গেল সার্ভারের আওতাধীন আনলে আপনার জন্য সুবিধা হবে কিনা বা এই ব্যাপারে আপনার
ই টিকিটিং সিস্টেম বা বক্স অফিসের আন্ডারে আনা উচিত কিনা, what do you think?
Definitely আমার তো আমরা চাচ্ছি এটা বক্স অফিসিং সিস্টেমে চলে আসুক, ই টিকিটিং সিস্টেমে চলে আসুক, প্রত্যেকটা সিনেমা সিঙ্গেল স্ক্রিন হোক, মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স তো অলরেডি আছেই, বাট সিঙ্গেল স্ক্রিনগুলো এটা আসাটা খুবই জরুরি। এবং এটা আমার মনে হয় যে এটা আমি আমার আমি আমরা একা বললে তো হবে না, সবাইকে মিলে করতে হবে। এবং এটা এটা একটা মানে কম্পালসারি করতে হবে গভর্নমেন্টের পক্ষ থেকে যে সিনেমা চালাতে হলে এই এই সিস্টেমটা আমাদেরকে দিতে হবে তাদেরকে। তো এটার জন্য যদি প্রয়োজনে আমরা প্রযোজকরা যদি এগিয়ে আসি, আমরা ইনভেস্ট করতে রাজি আছি, শুধুমাত্র এই কারণে যে আমরা আমাদের ইনভেস্টমেন্টটা ঠিকমতো বুঝে পাচ্ছি, এটা আমাদের জন্য জরুরি। কারণ
হৃদয় ভাই, এবারে আপনাকে একটু প্রশ্ন করতে চাই।
বরবাদের থেকে যদি আরো বড় বাজেটের ছবি নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আসলে হল সংখ্যা যা আছে।
বা ঈদের সময় আপনি রিলিজ দিলেন, যা হল সংখ্যা আছে তাতে আসলে টাকা উঠে আসবে বলে মনে করেন কিনা?
সিনেমা ভালো হলে আমি আমি মনে করি যে টাকা তো ইনশাল্লাহ উঠে আসবে, বাট তারপরে রিস্ক তো একটা থেকেই যায়।
পনেরো কোটি আর পঞ্চাশ কোটি তো আর এক না, বিশাল ওই বাজেটে যদি আপনি চিন্তা করেন।
না, সেই ক্ষেত্রে তো আমাকে আরো অনেক কিছু মেজার্স নিতে হবে। যেমন আমি এখন পনেরো কোটি থেকে যেমন পঞ্চাশ কোটিতে চলে যাই, তো আমি একটা সিস্টেম আনার জন্য তো কিছু ইনভেস্টমেন্ট আমি নিজেই করতে পারি, যে একশো সিনেমা হল, একশো সিঙ্গেল স্ক্রিন আমি নিজেই কিছু একটা সিস্টেম করে দিতে পারি, যেখানে আমার শুধু আমি না, বাকি যারা প্রযোজক আছে তারাও লাভবান হবেন। তো এটা আমি হয়তোবা মানে সামনে সামনে গিয়ে হয়তোবা আগামীতে আমি এটা এটা নিয়ে কথাও বলবো, আমাদের মিনিস্ট্রির সাথেও আমি এটা নিয়ে কথা বলবো এবং এটা আমার প্ল্যানেও আছে। সো ঈদটা শেষ হোক, মানে ঈদের ঈদের থেকে সবাই ঈদের আমেজ কাটে সবাই বাড়ি থেকে ফিরুক, তারপর কথা হবে এটা।
হৃদয় ভাই, ভাইয়া হলো ভাইয়া, হৃদয় ভাই একটা জিনিস প্রশ্ন না করলেই নয়, সেটা হচ্ছে যে
বরবাদের টোটাল একশো
Siri, tell each person to ask one question.
আমরা দেখেছি শাকিব খান কিন্তু এই সিনেমাতে ওনাকে বেশ ভাঙা হয়েছে।
Give others the
না, ও पीछे का लोग
আরিয়ান মির্জা যে ক্যারেক্টারটা আছে সেটা তিনি বেশ ভালোভাবে পোর্ট্রে করেছেন।
ये ये तीन चार लोग
তো কখন থেকে মনে হলো যে এই আরিয়ান মির্জা ক্যারেক্টারটা একমাত্র শাকিব খানই পারবে, বা কিভাবে আপনি অনুপ্রাণিত হলেন যে এটা শাকিব খানকে দিয়ে সম্ভব?
but everyone has to give the equal opportunity.
ওই শুরুতে যখন আমি গল্পটা আমার মাথায় আসে, ক্যারেক্টারটা আমার যখন মাথায় আসে তখনই একদম সাথে সাথেই, মানে এটা এমন না যে অনেক পরে এসে হচ্ছে মাথায় আসছে, এটা একদম যখন আমার মাথায় গল্পটা আসে, ক্যারেক্টারটা চলে আসে, তখনই আমি দেখতে পাইছি যে এটা আসলে এই আরিয়ান মির্জার ক্যারেক্টারটা আসলে সাকিব ভাই ছাড়া আমার কাছে মনে হয়েছে যে ইম্পসিবল।
Camera.
Why Idhika Paul?
chemistry on screen.
Character, ওর যে Character, ওই ক্যারেক্টারের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে ও খুব ভালো প্লে করবে ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটার সাথে যায়, এর জন্যই নেওয়া হয়েছে ইধিকা।
Why not?
বাংলাদেশে তো অনেক নায়িকা ছিল
ছিল ওইটার এক কথাই তো আমি বলে দিলাম যে আমার ক্যারেক্টারটার সাথে আমার মনে হয়েছে যে এটা ইধিকা পাল সবচেয়ে ভালো যায়, ব্যাস এর জন্যই নেওয়া হয়েছে।
এছাড়াও আমরা কিন্তু আরো বেশ কিছু জিনিস দেখছি যে এই সিনেমাতে নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা কথা উঠেছে যে এই সিনেমাটা হচ্ছে মানে বেশ কিছু দর্শকও এই কথা রিভিউটা দিয়েছে যে বাচ্চাদেরকে নিয়ে দেখতে গেলে বাচ্চারা একটু ভয় পেতে পারে।
বেশ কিছু দর্শক এটা বলছে যে
কয়েকজন বলেছে, কয়েকজন, খুব কম সংখ্যক, সেটা এক পার্সেন্ট বা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
মাথায় রাখতে হবে এই যুগের বাচ্চারা বাচ্চারা কিন্তু পাবজি খেলে, সো এই ভুলভাল বললে হবে না। ভুলভাল বললে একটা সিনেমাকে অথবা একটা নির্মাতাকে বিব্রতকর অবস্থা সৃষ্টি না করাই বেটার। আপনাকে বুঝতে হবে এই যুগের বাচ্চারা পাবজি খেলে, তারা সারাক্ষণ নেটফ্লিক্সে থাকে, তারা এখনকার যুগে স্টাডি করে হচ্ছে আইপ্যাডে।
वो पेरेंटल गाइडेंस होना
সো এগুলো আসলে শুধু শুধু একটা সিনেমাকে কিভাবে নেগেটিভ কত জিনিস ঢোকানো যাবে, কিভাবে আসলে হয় না খোঁচা দেওয়া।
সেটাই আমার এই
আসলে ভাই খোঁচা কোনো লাভ নাই, যেটা চলে যাবে এটা এমনি চলে যাবে, আটকায় রাখা যাবে না।
এই ডিজিটাল যুগে
না
আপনার আপনার এই সিনেমার যে গল্প, একজন মেগাস্টার আছেন, যদি শাকিব খান না থাকতো তাহলে আপনি এই কনফিডেন্স নিয়ে বা এই বাজেট নিয়ে যদি এই সিনেমাটা পোর্ট্রে করতে চেতেন বা কাউকে নিয়ে তৈরি করতে চেতেন, তাহলে সেটা কাকে দিয়ে করার চিন্তা
Just
না, এই গল্পটা নির্মাণ করতাম।
আমাদের কান্ট্রি থেকে আমাদের কান্ট্রি থেকে বাদ দিয়ে যদি অন্য কোথাও হল,
আমি অন্য কোনো কান্ট্রিতে তো সিনেমাই বানাইতে চাই না আপাতত। এই বাংলাদেশের ছেলে, আমি প্রথমে বাংলাদেশ দিয়ে শুরু করতে চাই। আমার যখন মনে হবে যে না বাইরের কান্ট্রিতে বানাইতে পারবো, এখন আমি পারবো, তখন আমি চিন্তা করবো অন্য দেশের হিরোদেরকে নিয়ে।
He wants to make some announcement. One,
আচ্ছা একটু আহ, সেটা হচ্ছে যে অন্যদেরও একটু সুযোগ দিই, ঠিক আছে? আহ হৃদয় ভাই, আহ, একটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে যে দর্শক যে সিনেমাটা গ্রহণ করে ফেলে সেক্ষেত্রে হচ্ছে সেটার ক্ষেত্রে আহ, চাহিদা বাড়ে যে এটার আসলে সিকুয়াল আসুক।
one at a time.
সেক্ষেত্রে কি ভবিষ্যতে কি বরবাদের সিকুয়াল আসবে কিনা, বা বরবাদ টু বা অন্য প্যাটার্নে আসার কোনো সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, দর্শকের এই চাহিদাটা আছে এবং আমাকে অনেকেই বলে বরবাদ টু বানানোর জন্য। এটা আমি আপাতত এখন বলতে চাই না, এটা একটু সময় নিয়ে আমরা বলবো।
আপু, আপনার কোন কোন দেশে বরবাদ যাবে? কোনো হল?
বরবাদ অনেকগুলো দেশেই যাবে। আমি লিস্টটা আপনাদেরকে খুব শীঘ্রই পাবলিশ করব, তখন আপনারা এখান থেকে দেখে নেবেন।
আপনার কাছে এর আগে একটা প্রশ্ন নিয়েছিলাম যে মধুমিতা সিনেমা হল, সেই প্রশ্ন ক্লিয়ার করুন, ক্লিয়ার।
মধুমিতা সিনেমা হলের কোয়েশ্চেন মানে আমি টিকিট ব্ল্যাক টিকিট ব্ল্যাক হওয়ার ব্যাপারটা আমি তো বলেইছি যে আমি আমার মতো করে আমার জায়গা থেকে বলতে পারি, আমি বলতেই পারি, বাট অ্যাকশনটা তো আসলে হল মালিকদেরকে নিতে হবে।
আমি প্রশ্ন করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে বললাম আমি আজকে শো বাড়ানোর জন্য রিকোয়েস্ট করতে পারি, বাট শো তো আমি বাড়াতে পারবো না। আমি বলতে পারি যে ব্ল্যাকে টিকিট যেন বিক্রি না হয়, ভাই এটা প্লিজ দেখেন, বা আমি বলতে পারি যে প্রশাসনিক কোনো ব্যবস্থা নেন আপনারা, বাট এটা তো আমি করতে পারবো না, কারণ ওইখানে তো আমার হস্তক্ষেপ করার জায়গাটা আমার নেই, কারণ ওটা আমার জায়গা না, ওটা আমার স্পেস না। তো দিন শেষে এটা ওনাদের ডিসিশন নিতে হবে, কারণ এটাতে ওনাদের ইমেজটা নষ্ট হচ্ছে, ওনাদের সিনেমা হলের ইমেজটা নষ্ট হচ্ছে, এটা ওনাদেরকে বুঝে এটা ওনাদেরকেই করতে হবে। বাট আমার জায়গা থেকে যেটা বললাম যে আমি শুধু আমার যতটুকু আমার কনসার্নটা পৌঁছাতে পারি তাদের কাছে, তাদেরকে request করতে পারি।
And one more thing, if they have all this, they have to collect the evidence and give to the cinema hall owners.
Exactly.
Just cannot uh, make uh, allegations. What you have to do is you have to collect the evidence and give to the cinema hall owners for them to take action. That's the most important thing.
সেই ফুটেজটাও আমাদের কাছে আছে, যারা যারা অফিস হয়েছে।
আপনারা তাহলে সিনেমা হলে ওনাদের সাথে কথা বলুন, আপনারা।